অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে Unit-3 Lesson-1 বিস্তারিত বাংলা অনুবাদ সহকারে আলোচনা করতে যাচ্ছি এবং এই প্যাসেজটির সাপেক্ষে যে সমস্ত প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদের প্রদান করব। তো Unit-3 Lesson-1, Unit 3-র নাম হলো Health and Hygiene, স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা। তাহলে আমরা এখন শুরু করছি। লেসন ওয়ানের নাম হলো Health. সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের স্পেশাল কিওয়ার্ডস অর্থাৎ প্রধান যে শব্দগুলো সেগুলো আমাদের শিখে নিতে হবে আগে। ডিজিজ, ডিজিজ মানে হচ্ছে রোগ, এসেনশিয়াল হচ্ছে প্রয়োজনীয়, কনসেন্ট্রেট হচ্ছে মনোযোগ দেয়া, পজেশন হচ্ছে সম্পদ। প্রথমে জেনে নিচ্ছি আমাদের জন্য নির্দেশনা কি দেওয়া রয়েছে। Read the questions first, then read the text and answer the questions. এখানে বলা হচ্ছে যে প্রথমে প্রশ্নগুলো পড়ে নাও, তারপর টেক্সটটা পড়ো, তারপর প্রশ্ন উত্তরগুলো দিতে হবে। তাহলে প্রশ্ন দুটি হলো, প্রথমটা হচ্ছে Why is good health essential for us? সুস্বাস্থ্য আমাদের জন্য প্রয়োজনীয় কেন? দুই নম্বর কোয়েশ্চেন হলো Why is physical exercise necessary? শারীরিক ব্যায়াম কেন প্রয়োজনীয়? তাহলে আমরা এখন টেক্সটটা পড়ে নিই। টেক্সটটা পড়ার পরে তারপরে আমরা দুটি প্রশ্নের উত্তর প্রদান করব। প্রথমে দেওয়া আছে Health is the condition of our body and mind. স্বাস্থ্য হলো আমাদের শরীর এবং মনের অবস্থা। It may be good or bad. এটা ভালো অথবা খারাপ হতে পারে। Good health means healthy body free from disease. ভালো স্বাস্থ্য হলো রোগ থেকে মুক্ত সুস্বাস্থ্যকে বোঝায়। হেলথি বডি মানে হচ্ছে সুস্বাস্থ্য, স্বাস্থ্যবান শরীর। It is essential for everyone to lead a happy life. সুখী জীবন যাপনের জন্য সকলের জন্য এটা আবশ্যক। এসেনশিয়াল মানে হচ্ছে আবশ্যক বা নেসেসারি, প্রয়োজনীয়। If we are not in good health, we can not concentrate on any activity in our life. যদি আমরা ভালো স্বাস্থ্যের অধিকারী না হই, তাহলে আমরা আমাদের জীবনে কোনো কর্মকাণ্ডে মনোযোগ দিতে পারবো না। কনসেন্ট্রেট মানে হচ্ছে মনোযোগ দেওয়া, অ্যাক্টিভিটি মানে হচ্ছে কর্মকাণ্ড। A proverb goes, "Health is wealth." একটা প্রবাদ রয়েছে, স্বাস্থ্য হলো সম্পদ। It means health is equally valuable as gold or any other personal possession. এটা বোঝায় যে আমাদের কাছে যেমন ব্যক্তিগত সম্পত্তি স্বর্ণ যেমন মূল্যবান, তেমনি স্বাস্থ্য সমানভাবে মূল্যবান। We may have vast wealth and property. আমাদের বিশাল সম্পত্তি থাকতে পারে, ধন সম্পত্তি থাকতে পারে, but if we are not healthy, we can not enjoy them. কিন্তু আমরা যদি স্বাস্থ্যবান না হই, সুস্বাস্থ্য অধিকারী না হই, তাহলে আমরা এগুলো উপভোগ করতে পারবো না।
To keep ourselves healthy, we have to do certain things. আমাদেরকে স্বাস্থ্যবান হওয়ার জন্য, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আমাদেরকে বিশেষ কিছু জিনিস করতে হবে। We have to take a balanced diet. প্রথম কাজটি হচ্ছে আমাদেরকে সুষম খাবার খেতে হবে। We must exercise regularly to keep our body fit for work. আমাদের প্রতিদিন শারীরিক ব্যায়াম করতে হবে যাতে করে আমরা আমাদের স্বাস্থ্যকে কাজের জন্য উপযুক্ত রাখতে পারি। There is an old saying, একটা প্রবাদ বাক্য রয়েছে, একটা প্রবাদ কথা রয়েছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. যারা খুব ভোরে সকালে উঠে আর খুব তাড়াতাড়ি বিছানায় ঘুমোতে যায়, তারা স্বাস্থ্যবান হতে পারে, সম্পদশালী হতে পারে এবং জ্ঞানী হতে পারে। So we should not keep late hours. তাই আমাদের দেরিতে ঘুমানো যাওয়া উচিত নয়। We should go to bed early at night and rise early in the morning. আমাদেরকে খুব দ্রুত বিছানায় যাওয়া উচিত এবং সকালে খুব ভোরে ওঠা উচিত। Peace of mind is another condition for good health. মনের শান্তি হলো সুস্বাস্থ্যের আরেকটি শর্ত। So we must not worry over small things of life. কাজে আমাদের জীবনে ছোট ছোট জিনিসগুলো নিয়ে বেশি অবশ্যই দুশ্চিন্তাগ্রস্ত করব না। কাজেই আমরা আমাদের ছোট ছোট জিনিসগুলো নিয়ে আমরা অবশ্যই দুশ্চিন্তাগ্রস্ত হব না। সুপ্রিয় শিক্ষার্থী, এখন এই প্যাসেজটির সাপেক্ষে আমাদের কয়েকটি এমসিকিউ রয়েছে। আমরা আগে এই জেনে নিই, তারপরে আমরা দুটি প্রশ্নের উত্তর প্রদান করব। সি নাম্বার অ্যাক্টিভিটি হলো read the text in B silently and then choose the best answer. নীরবে টেক্সট বিটা পড়ে নাও এবং সর্বোৎকৃষ্ট উত্তরটি বাছাই করো। প্রথম প্রশ্নটি হলো Health means the condition of, স্বাস্থ্য হলো, উত্তর হবে C number, our body and mind. Health means the condition of our body and mind. স্বাস্থ্য হলো আমাদের শরীর এবং মনের অবস্থা। দুই নাম্বার কোয়েশ্চেন হলো a healthy person is one who, একজন স্বাস্থ্যবান ব্যক্তি হলো তিনি যিনি, উত্তর হবে A number, is physically and mentally sound, যিনি শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকেন। তিন নাম্বার হবে we need to eat, আমাদের খাবার প্রয়োজন। উত্তর হবে ব্যালেন্সড ফুড, সুষম খাবার খাওয়া প্রয়োজন। The phrase to keep late hours means, to keep late hours এই শব্দগুচ্ছটি কি বোঝায়? এটা বোঝায় এ নাম্বার উত্তর হবে to go to bed late, দেরিতে বিছানায় যাওয়া। সুপ্রিয় শিক্ষার্থী, টেক্সটটি পড়ার আগে আমাদেরকে দুটি কোয়েশ্চেন দেওয়া হয়েছিল। এখন এই দুইটি প্রশ্নের উত্তর আমরা সরাসরি টেক্সট থেকেই প্রদান করব। তাহলে দুটো প্রশ্নের প্রথমটি হলো কেন সুস্বাস্থ্য আমাদের জন্য আবশ্যক? এই প্রশ্নটির উত্তরের জন্য আমরা It is essential for everyone to lead a happy life, এই লাইনটা আমরা লিখতে পারি, তবে একটু এডিট করে লিখতে হবে। আমরা ইটের জায়গায় লিখব হচ্ছে গুড Health, তারপরে লিখব is essential for এভরিওয়ানের জায়গায় লিখব হচ্ছে us to lead a happier life. তাহলে উত্তরটি দাঁড়াইলো good health is essential for us to lead a happy life. 2 number question হলো why is physical exercise necessary? কেন শারীরিক ব্যায়াম প্রয়োজনীয়? আমরা এই প্রশ্নের উত্তরের জন্য এই সেন্টেন্সটি সিলেক্ট করতে পারি, we must exercise regularly to keep our body fit for work. তবে আমরা একটু এডিট করে লিখব। প্রথমে প্রশ্ন থেকে উত্তর লিখব এভাবে, প্রথমে লিখব ফিজিক্যাল এক্সারসাইজ is necessary, তারপরে লিখব হচ্ছে to keep our body fit for work. তাহলে পূর্ণাঙ্গ উত্তরটি হবে এভাবে, physical exercise is necessary to keep our body fit for work. অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সম্পূর্ণ প্যাসেজটি বুঝতে পেরেছো এবং প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।